বন্ধুরা, মাত্র এক টাকা খরচ করেই এক নিমেষে হাত পায়ের ট্যানকে রিমুভ করো। শুধু হাত পায়ের ট্যানকে রিমুভ করবে তা কিন্তু নয়, এই এক টাকায় তোমরা কিন্তু পার্লারের মতো গ্লো পেয়ে যাবে স্কিনে। পার্লারে গিয়ে আর হাজার হাজার টাকা দিয়ে ব্লিচ করতে হবে না, কোনো ফেসিয়াল করতে হবে না। তোমরা ঘরে বসেই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করে হাত পায়ের রঙকে অনেক বেশি উজ্জ্বল এবং অনেক বেশি ট্যান মুক্ত করে তুলতে পারবে। আমাদের প্রত্যেকের স্কিনেই কিন্তু ট্যান পড়ে থাকে, আমরা কিন্তু খুব ভালোভাবে সেটাকে না কেয়ার করার ফলে সেটা কিন্তু অনেক বেশি বাজে দেখায়। তো আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা এক টাকার ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে কি করে সহজে এই রেমেডিটা ব্যবহার করে ট্যানকে রিমুভ করতে পারবে এবং ট্যান মুক্ত স্কিন পেয়ে যেতে পারবে। তো চলো, তার আগে আমি তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এমন সুন্দর সুন্দর বিউটি টিপস এবং হেয়ার কেয়ার টিপস দেখার জন্য। তো দেখো, প্রথমে কিন্তু আমি এখানে শ্যাম্পুটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এখানে এক চামচ পরিমাণ শ্যাম্পু থাকে। তো এই পুরো শ্যাম্পুটাই আমি কিন্তু নিয়েছি। তোমরা কিন্তু এটা ফুল বডিতে ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে শ্যাম্পুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো শ্যাম্পুর পরে আমাদের নেক্সট এখানে অ্যাড করে দিতে হবে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোলগেট। তো এখানে হোয়াইট টুথপেস্টটা ব্যবহার করবে, চেষ্টা করবে একদমই যাতে মানে আমি যেটা স্ক্রিনে দেখালাম সেই রকমই টুথপেস্টটা ব্যবহার করার। তো এই হোয়াইট টুথপেস্টের মধ্যে না আলাদাই একটা গুণাগুণ থাকে, তার জন্য এটাকেই রিকমেন্ড করা হয়। তো এখানে আমি কিন্তু একদম সামান্য একটু কোলগেট নিয়েছি। আর এখানে তোমরা দেখলে যে কোলগেটের পরিমাণটা কতটুকু, একদমই মটরদানা আর মতো পরিমাণ তোমাদের এখানে নিয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা না থাকে। খুব ভালো করে এটা মিশিয়ে তারপর পরবর্তী ইনগ্রিডিয়েন্টটা আমি এখানে অ্যাড করে দেব। আর কোনটার কি গুণাগুণ সেটা কিন্তু তোমাদের পরে বলছি। তোমরা জাস্ট এই প্যাকটা বাড়িতে বানিয়ে একবার ব্যবহার করে দেখো, তোমরা নিজেরাই কিন্তু অবিশ্বাস্য রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো, এই রেমেডিগুলো একদমই কিন্তু ন্যাচারাল হয়, কোনো রকম স্কিনে সাইড এফেক্ট করে না। আর পার্লারে গিয়ে যখন আমরা নানান ধরনের স্কিনে প্রোডাক্ট লাগাই সেগুলো কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ক্ষতি করে। আর হয়তোবা তখন আমরা সেটা বুঝতে পারি না, বাট ধীরে ধীরে আমাদের স্কিনটা কিন্তু কুঁচকে যায় এবং স্কিনে কিন্তু একটা বয়সের ছাপ চলে আসে। যাই হোক, এখানে যে আমি পরবর্তী ইনগ্রিডিয়েন্টটা অ্যাড করেছি সেটা হচ্ছে বেকিং সোডা। এখানে বেকিং পাউডার না, বেকিং সোডা তোমাদের ব্যবহার করতে হবে, যেটা আমরা রান্নার খাওয়ার ব্যবহার করি। তো যাই হোক, এখানে বেকিং সোডা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। তো এখানে লেবুর রসটা দিয়ে ভালো করে তোমাদের মিক্স করে নিতে হবে। প্রত্যেকটা উপাদানই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট স্কিন থেকে ট্যান রিমুভ করা এবং নোংরা ময়লা দূর করার জন্য। তো দেখো, এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই চারটা জিনিসই কিন্তু লাগবে, আর কোনো কিছু তোমাদের এখানে অ্যাড করতে হবে না। ঘরে বসেই কিন্তু তোমরা এই প্যাকটা বানিয়ে নিতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আর স্নানের আগে তোমরা এটা পুরো ফুল বডিতে ব্যবহার করতে পারবে। যদি স্নানের আগে না ব্যবহার করতে চাও, যে কোনো সময় তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। হাঁটুতে, ঘাড়ে, গলায় যেই জায়গায় কালো ছোপ ছোপ দাগ রয়েছে, অনেক পুরনো দাগ দাগ ছোপ বসে গিয়েছে একদম, সেগুলো কিন সেগুলো কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি রিমুভ করতে পারবে। এখানে যে আমি শ্যাম্পু ব্যবহার করেছি, শ্যাম্পু আমাদের স্কিনকে একদম ভেতর থেকে ক্লিন করে। আর তারপরে আমি এখানে অ্যাড করেছিলাম কিছুটা কোলগেট, যেটা কিন্তু আমাদের স্কিনে একটা স্মুদিং ইফেক্ট দিবে এবং স্কিনটাকে কিন্তু খুব সুন্দর উজ্জ্বল টান টান করবে। তো তারপরে এখানে ব্যবহার করেছি আমি কিছুটা বেকিং সোডা, যেটা কিন্তু স্কিনের জমে থাকা লোমকূপের যে নোংরা ময়লাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ক্লিন করবে। এগুলো নোংরা ময়লাগুলোকে কিন্তু একদম নরম করে বাইরে বের করে নিয়ে আসবে। আর এখানে দিয়েছি লেবুর রস। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং লেবুর মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যার জন্য লেবু আমাদের স্কিনটাকে খুব তাড়াতাড়ি লাইটেন এবং ব্রাইটেন করতে পারে। তাছাড়াও কিন্তু লেবু খুব ভালো স্কিনের জন্য। যদি কারো লেবু স্যুট না করে তাহলে তোমরা এখানে কিন্তু টমেটোর রসটা ব্যবহার করবে। আর যদি লেবু স্যুট করে অবশ্যই অবশ্যই লেবুর রসটাই দেওয়ার চেষ্টা করবে। তো দেখো, সবগুলো উপাদানকে আমি মিশিয়ে কিন্তু হাতে লাগিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা আগেই বললাম ঘাড়ে, গলায় সব জায়গায় তোমরা লাগাতে পারবে। তো এটা লাগিয়ে তোমাদের রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই লেবুর খোসাটাকে দিয়ে একটুখানি রাব করে নিতে হবে। এইভাবে যদি তোমরা ঘষে নাও তাহলে কিন্তু ময়লাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে আসবে। যাই হোক, এটা কিন্তু করার পর তোমাদের নর্মাল জল দিয়ে ক্লিন করে নিতে হবে। আর তারপরে কিন্তু তোমরা যে কোনো একটা বডি লোশন লাগিয়ে নিতে পারো। আর যদি তোমরা বডি লোশন না ব্যবহার করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে নারকেল তেলও হালকা করে লাগিয়ে নিতে পারো, যাতে স্কিনটা একটু ময়শ্চারাইজ থাকে। তো দেখো, আমি কিন্তু একটা ভিজে রুমাল দিয়ে মুছে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্লিন হয়েছে। তো তোমরা যদি একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে তোমরা এই প্যাকটাকে ক্লিন করো তাহলে কিন্তু নোংরাগুলো আরও ভালোভাবে কেটে যাবে। তো দেখো, আমি ঠান্ডা জল দিয়ে ক্লিন করেছি, তারপরেও কিন্তু কতটা ক্লিন হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো যে নোংরাগুলো কত সুন্দরভাবে কেটে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যেও।